দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত আছে দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানীগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। তো আমরা রয়েছে আজকে বৃহস্পতিবার, আর আজ ছিল ২৮ আগস্ট 2025। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটাই দেবো। আর আমরা দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা দামাদামি চলছে, গরুটি দেখছেন
একটু বড়, একটু বড়।
শাহবুর ভাই গরুটি দেখছেন। শাহবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই। ও আমার এক ভাই আসছে ভাই, ওই ঢাকা থেকে আর পাবনা থেকে, ওদের জন্য একটু কেনাকাটা চলছে আর কি।
হ্যাঁ আচ্ছা, ভাইরা কই?
এই যে ভাই আছে
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে আসছেন? শাহবুর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ওনার সন্ধান পাইছি ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, ইউটিউবের মাধ্যমে। আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন, কথা কাজে মিল আছে? আচ্ছা ঠিক আছে, শেষে দেখা হবে আবার। আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো দেখছেন শাহবুর ভাই। কত বলছেন আপনি?
ভাই 47 51।
কত চাই উনি? 51। 51। শাহিওয়ালের বাচ্চা।
বলে এই যে ফাঁকা দরকার ভাইয়ের আগে আইডিয়া নেই।
কত বলছেন ওটা শেষ ম্যাচ?
ও ভাই শেষ মাস বললাম 47.5, উনি 50,500।
কত চাই উনি? 50,500। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর।
ভালো করে দেখো।
ব্যাটারি ব্যাটারি
হ্যাঁ, ব্যাটারি ট্যাটারি সামান দেখো। হ্যাঁ,
কি ঠিক আছে সাবুর ভাই?
ওই 50 ভাঙবে হবে না, তাহলে আর কি আমি
50 ভাঙে। দেখছিলাম এখানে শাহিওয়ালের বাচ্চা।
10 টাকা এখন আপত্তি
মাথা নাভি পাও তাতে সব।
কত হলো? কত হলো?
50 দাম বা
না, 45 দিলে হবে।
বাবা, আরো উপর আছে বাবা।
45 বলছে দর্শক শুনছিলেন। শাহিওয়ালের বাচ্চা,
হবে চাচা? না না, 60 ভাঙে করা লাগবে। হ্যালো ভাই,
শাহীওয়াল
ভাই আমি রানীগঞ্জে ঢুকছি।
বাচ্চা 100,
অফিসে, হাট অফিসের সামনে আছে ভাই, আসে। হ্যাঁ, হাট অফিসের সামনে আছে।
শাহিওয়ালের বাচ্চা।
বন্ধু হবে 60 ভাঙে?
কত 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 চাইছে উনি?
53 হলো, 60 60 পার।
শাহিওয়ালের বাচ্চা। ওই কত বলছেন? কত কত চাই উনি?
একবার 105।
105।
কত বস, কত এটা ভাই? তাহলে 60 60 50 ভাঙে আছে নাই?
শাহিওয়ালের বাচ্চা
48 দেওয়া দেবো। ভালো করেছে ভাইয়া, হবে না?
48। কত চাই উনি? আচ্ছা 60 চাই।
ও ভাই 60 60 ও হয়েছে ভাই, কয়েকটা হয়েছে।
আচ্ছা কটা হয়েছে পর্যন্ত? চলো একটু দেখি আমরা গরুগুলো। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি, দেখি কেমন দামে এই গরুগুলো কিনলেন, আমরা সে তথ্যটাই দিব। সাবুর ভাই তাহলে কয়টা হলো সাবুর ভাই?
ও ভাই গরু তো কেনার ছিল 15-16টা ভাই, কিন্তু ব্যাংকের একটু প্রবলেম ছিল তো, ওই জন্য মানে টাকা উঠাতে দেরি হয়ে গেছে ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওই জন্য এটা করেছি, কালকে আমবাড়িতে আবার কিনবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কার জন্যে?
আজকে এই চারটায় ভাই, চারটায় যে ভাইয়ের জন্য, আর বাড়িতে আছে
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দুটায় 6 পিস।
কোথা থেকে?
আসছি তো সিরাজগঞ্জ থেকে।
আচ্ছা, কিভাবে পাইছেন শাহাবুর ভাইয়ের সন্ধান?
ওনাকে ইউটিউব দেখে পাইছি, ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, কেমন লোক হিসাবে কেমন শাহাবুর ভাই?
হ্যাঁ, লোক হিসাবে তো ভালো, খারাপ না, ভালো লোক।
আচ্ছা, কথা কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কাজে মিল আছে।
নিরাপত্তা কেমন পাইছেন?
হ্যাঁ, নিরাপত্তার সমস্যা নাই।
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন শাহাবুর ভাইকে বেছে নিলেন? কেনই বা শাহাবুর ভাইয়ের কাছে আসলেন?
আসলাম কারণ ইউটিউবে অনেকগুলো দেখছি তো, দেখার পরে আমার কাছে ওনাকে ভালো মনে হয়েছে, এর কারণে আমি ওনার কাছে আসছি।
আচ্ছা আচ্ছা
ওনার কথাবার্তা সব কিছু আমার কাছে মনে হয়েছে যে না ঠিক আছে, ওনার সাথে ব্যবসা করা যায়, এর কারণে ওনার কাছে আসছি।
আচ্ছা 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 আচ্ছা। তো কেনাকাটার ধরনটা কেমন শাহাবুর ভাইয়ের?
না, কেনাকাটা ধরেন মাশাআল্লাহ ভালো, কারণ ওনার এই সাথে ছিলাম তো আমি হাটে, মোটামুটি 8-10টা ব্যাপারীর চাইতে মানে ওনার এটা অনেক ভালো, কৌশলটা অনেক ভালো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কৌশলটা। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি সব মিলে সন্তুষ্ট।
আচ্ছা, একটু শাহাবুর ভাইয়ের জন্য দোয়া করেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আচ্ছা
ভাই যে ভাই যে ভাই একদম খামারি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
তো আপনার কাছে শাহাবুর ভাই কেমন লোক হিসাবে কেমন মনে হলো আপনার কাছে?
অত্যন্ত ভালো লোক ভাই।
অত্যন্ত ভালো লোক।
জি, আমি পাবনা থেকে আসছি।
আচ্ছা
ভালো লোক না হলে পাবনা থেকে আমি তার কাছে আসতাম না।
আচ্ছা আচ্ছা,
যে ওনার কথা কাজের মিল আছে,
কথা কাজে মিল আছে। আচ্ছা
ওনার কার্যকলাপ সব দিকেই ফিট।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সবাই কালকে আসছিল, বাসায় ছিল।
তার কাছে আমি ছিলাম, যে যে নিতে আসছিলাম হ্যাঁ নিতে হয়তো আমাদের ফিল আপ হয় না, কেবলমাত্র চারটে হয়েছে।
হ্যাঁ,
বাইরের বাসা থেকে আরও কালকে আমাদের
আচ্ছা আচ্ছা। তো আপনি পাবনা, উনি ফির সিরাজগঞ্জ, কারণটা কি?
একই ভাই,
ভাই আমাদের সবাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আমার পার্টনার,
পার্টনার পার্টনার। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
ওনার বাসা সিরাজগঞ্জ, ওনার বাসা পাবনাতে ভাই।
পাবনাতে। আচ্ছা, এটা কত হয়েছে সাবুর ভাই?
হ্যাঁ ভাই এটা 53 ভাই।
53, 53,000, 53,000।
জি ভাই,
ওই পাশেরটা দেখান তো একটু।
এটা 56 করে ভাই।
56, 56 করে পিস।
হ্যাঁ সেই কোয়ালিটি ভাই।
শাহিওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। এই যে স্টেট কি, 56 করে পিস।
এপাশে 48.5, 48.5, 48.5, কোয়ালিটি সম্পন্ন।
আর এটা হচ্ছে 48.5 ভাই, এটা খুব ভালো ভাই। দেখি কালকে আমবাড়ি কয়টা করা যায় ভাই,
আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দিতে পারবেন?
ইনশাল্লাহ দিতে পারবো ভাই।
নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
01300171309 ইনশাল্লাহ ভাই, এটা আমার হলো কন্ট্যাক্ট ভাই।
আচ্ছা,
আর ইমো হচ্ছে 01786261832 ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।